আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি পাসপোর্ট আবেদন করার ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের সমস্যা ফেস করেন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে যে পিতামাতার ভোটার আইডি কার্ডে তাদের যে নাম রয়েছে, আপনার ভোটার আইডি কার্ডে পিতামাতার নামের জায়গায় সেই লেখাগুলো মিল নেই। অনেকেই এই সমস্যাটা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেন। যদি আপনার বয়স 18 বছরের নিচে হয়, যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই নতুন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে পিতা অথবা মাতা, যে আপনার আইনানুগ এখন অভিভাবক, যদি আপনার পিতা জীবিত থাকেন, মাও জীবিত থাকেন, তাহলে আপনার পিতা অভিভাবক অবশ্যই, তাহলে সেক্ষেত্রে তার ভোটার আইডি কার্ডটা অবশ্যই লাগবে। আর যদি এমন হয় যে আপনার পিতা অভিভাবক না, মানে তিনি মারা গেছেন, আপনার মা হয়তো আপনার অভিভাবক, তো সেই ক্ষেত্রে আপনার মায়ের ভোটার আইডি কার্ডটা অবশ্যই লাগবে যদি আপনার বয়স 18 বছরের নিচে হয়, যদি আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে চান। তো আপনার তো মিল নেই, তো সেই ক্ষেত্রে কি করবেন? এখানে যদি এমনটা হয় যে আপনার সার্টিফিকেটে আবার ঠিক আছে, প্রুফ হিসাবে আপনি সার্টিফিকেটটা পাসপোর্ট অফিসে দেখাতে পারেন। তো সেই ক্ষেত্রে তারা এই বিষয়টা খুবই মানে গুরুত্ব সহকারে নেবে, এই এসএসসির যদি সার্টিফিকেট আপনার থাকে সেটা দেখালে পরে। আর এটা জাতীয় পরিচয়পত্র দিয়ে যদি অ্যাপ্লিকেশন করেন সেটার ক্ষেত্রেও প্রযোজ্য। যদি আপনার একাডেমিক সার্টিফিকেট এসএসসি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেটা দেখালে পরে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশনেও যদি কোনো সমস্যা হয় তাহলে পুলিশ কর্মকর্তা তাকে আপনি দেখাতে পারবেন যে বিষয়টা এরকম এরকম। আর পিতামাতার ভোটার আইডি কার্ড এটা গুরুত্বপূর্ণ না, ম্যান্ডেটরি না, যদি আপনার বয়স 20 বছরের বেশি হয়, যদি আপনার অ্যাপ্লিকেশনটা জাতীয় পরিচয়পত্র দিয়ে করা থাকে। আপনি শুধু তাদের নাম, প্রফেশন এবং ন্যাশনালিটি এগুলো দিয়ে, এগুলো পূরণ করেই আপনি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারেন, আপনি পাসপোর্টটা পেতে পারেন। এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে অনেক ক্ষেত্রে তারা চেয়ে থাকে এবং সমস্যা দেখাতে পারে, তো আপনি আটকে যেতে পারেন। তো সলিউশনটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। এখন যদি আপনার একাডেমিক সার্টিফিকেট না থাকে, অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনাকে সংশোধন করতে হবে। এখন সংশোধনীর বিষয়টা কিন্তু খুবই জটিল। কারণটা হচ্ছে যে যদি আপনার ভাই অথবা বোন, আপনার যদি এরকম থাকে, ভাই বোন থাকে, তো দেখা যাচ্ছে যে তাদের ভোটার আইডি কার্ডে আপনার আব্বু আম্মুর নাম ঠিকই আছে, কিন্তু শুধুমাত্র আপনারটাতে সমস্যা। তো সেই ক্ষেত্রে এটা একটা হ্যাচাল। তো আপনি যদি সংশোধন করেন আপনার আব্বু আম্মুরটা, আপনার অন্যান্য যে ভাই বোনরা রয়েছে তাদের সমস্যা হতে পারে, আর তাদেরটা কীরকম কী রয়েছে এই বিষয়টাও আপনার বিবেচনায় থাকা উচিত। যেহেতু একাডেমিক সার্টিফিকেট বড় ধরনের একটা প্রুফ, সেখানে ইংরেজিতে আপনার পিতামাতার নাম থাকবে, যার ফলে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো সেই ক্ষেত্রে আপনি সেটা দেখাতে পারেন। আর আরেকটি বিষয় অনেকেই আমাকে প্রশ্ন করেন এর সাথে রিলেটেড, যে ভাইয়া আমি যদি এরকমটা করি যে আমার পিতামাতার ভোটার আইডি কার্ডে তাদের নাম আর আমার ভোটার আইডি কার্ডে আমার পিতামাতার নামে একটু গরমিল রয়েছে, কিন্তু আমি আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী যেহেতু অ্যাপ্লিকেশন করেছি, এটা তো নিয়ম রয়েছে যে পিতামাতার ভোটার আইডি কার্ডে যাই থাকুক না কেন ডাজেন্ট ম্যাটার, আপনার ভোটার আইডি কার্ডে পিতামাতার নাম যেভাবে আছে আপনি সেভাবে পূরণ করবেন, এটা ঠিক আছে। এখন যদি আমি এভাবেই পাসপোর্টটা করে ফেলি, ভবিষ্যতে আমি যদি বিদেশে যেতে চাই তাহলে কি কোনো সমস্যা হবে? পিতামাতার নামে তো মিল নেই, শুধুমাত্র আমার পাসপোর্টেই তো ঠিক আছে, কিন্তু তাদের ভোটার আইডি কার্ডে তো তাদের ভোটার আইডি কার্ডের সাথে তো গরমিল রয়েছে, তো সেক্ষেত্রে সমস্যা হবে কিনা? সমস্যা আপনার জন্য হবে না। যদি এমনটা হয় যে ভবিষ্যতে যদি আপনি আপনার পিতামাতাকেও বিদেশে নিয়ে যেতে চান, তো সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। কারণটা হচ্ছে আপনার পিতামাতার নামের সাথে আপনার ভোটার আইডি কার্ডে পিতামাতার নাম যা আছে এটাতে তো মিল পড়ছে না, তো সেই ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হতে পারে। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। এর বাইরেও পাসপোর্ট সংক্রান্ত অথবা যে কোনো বিষয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।